ওই যে দেখুন কিভাবে ভল্ট মারছে, দেখুন এটা কি সুন্দর ঘাড় নাড়াচ্ছে। সব পায়রাগুলো রয়েছে, খাবার খাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখুন একটা বেবি পিজন আছে। এই বোন কালকে সন্ধ্যাবেলা এটা কুড়িয়ে পেয়েছে, আমাদের এখানে ফার্ম আছে সেখানে, এবং ওখানে ছেড়ে আসতে পারেনি কারণ অন্ধকার হয়েছে, কুকুর ছিল, তো সেই জন্য আমরা এটাকে নিয়ে এসেছি। এবং এক কাকার বাড়িতে অনেক পায়রা আছে, ভাবছি সেখানেই দিয়ে দেবো, সব পায়রার সঙ্গে ভালো থাকবে। তো সেইখানেই যাব। এখন খাঁচাটা শিফট করছি এবং তাদের কাছে দিয়ে দেবো, অতি অবশ্যই দেখাবো। আয়। তো খাঁচা শিফট করে দিয়েছি, একদম দেখা হবে সেখানে গিয়ে। পৌঁছে গেছি, কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, যার জন্য একটু অসুবিধা হয়ে গেল। কিন্তু এটা ইনডোর, যার কারণে আমরা ভিডিওটা দেখাতে পারছি। এই যে দেখুন সব পায়রাগুলো রয়েছে, খাবার খাচ্ছে। এই কাকাদের বাড়িতেই পায়রাগুলো থাকে। তো দেখুন বেরিয়ে চলে গেছে ওদের মাঝে, সোজা গিয়ে ওখানে চলে গেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম এগুলোর সঙ্গে খাবে। আর দেখুন কত রকম পায়রা আছে। এটা কি কাকা মধ্যে বাইরে ঘুরছে। এবং এই যে দেখুন কাকার হাতে আছে, এটা হচ্ছে লোটন। ওই যে দেখুন কিভাবে ভল্ট মারছে, দেখলেন তো। এই পায়রাটার নাম হচ্ছে লোটন। এর মেন ব্যাপারটাই হচ্ছে ভল্ট খাবে ওরকম নাড়ালে। এই যে পায়রাটা দেখছেন, এই পায়রাটা অ্যাকচুয়ালি চোখে দেখতে পায় না, যার কারণে এরকম। ও একটা কোণের মধ্যেই থাকে, এদিকে এদিক ঘুরে খায়, যেখানে খাবার দেওয়া হয় সেখানে যায়। যেমন আমাদের টুকটুকিকে দেখেছেন, পায়ে প্রবলেম আছে, ও উড়ে বসতে পারে না, তো এটা হচ্ছে চোখে দেখতে পায় না, উঠতে পারে, তো এটাকেও নিচে ছেড়ে দেবো। দেখুন এটা কি সুন্দর ঘাড় নাড়াচ্ছে। তো এই পায়রাগুলোর নাম হচ্ছে মুখী। দেখতেই পাচ্ছেন অনেক রকম পায়রা আছে। তো নেক্সট দিন অতি অবশ্যই দেখাবো। তো বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।